তাহলে আমরা কি করেছিলাম? সূচকের নিয়মাবলী এক আর দুইয়ের দাগের অঙ্ক, সে দেখি এক আর দুইয়ের দাগের অঙ্কগুলো করা হয়েছিল। এবারে কি করব? তিনের দাগের একটা আমরা সমাধান করব। এখানে কি বলা আছে? তিনের দাগের একের কোশ্চেন বলছে মানের ঊর্ধ্বক্রমানুসারে সাজাতে। কি বলেছে? তার মানে আমাদের যে এখানে দেওয়া আছে ফাইভ টু the পাওয়ার কত one by two, ten to the power one by four, six to the power one by three, এগুলো কি বলেছে না ছোট থেকে বড় সাজাতে হয়, ছোট থেকে বড় আকারে সাজাতে। তাহলে আমাদের এখানে কি করতে হবে? তাহলে এখানে কত আছে? Five to the power one by two, এটার ভ্যালুটা দেখতে হবে কত। তাহলে এখানে কি করব না ওয়ান, এখানে কি আছে আমাদের one by two, one by four, one by three. তাহলে এই যে ভগ্নাংশগুলো আছে, যে ঘাতগুলো আছে, সেই ঘাতগুলো কি করব? হরের লসাগু করব। তাহলে এখানে কি করব? ঘাতগুলো হরের, তাহলে এদের কি করব না হরের লসাগু, হরের লসাগু। তাহলে এদের হরের লসাগু কত হবে? তিন, দুই, চার আর তিনের লসাগু কত? বারো, চার তিনে বারো। তাহলে এদের হরের লসাগু কত? বারো। তাহলে এটাকে আমরা কিভাবে সাজাবো না এখানে কি আছে five to the power one by two, তাহলে এখানে পাওয়ারটা কি করবো ওয়ান বাই টু, টু এর জায়গায় বারো করবো। তাহলে এটা বারো করতে হলে কত দিয়ে মাল্টিপ্লাই করতে হবে? উপর নিচে ছয়, তাহলে সিক্স বাই বারো। আর সিক্স বাই বারো মানে কত আমাদের ওয়ান বাই টু। তাহলে এইটাকে আমরা কি আকারে সাজাবো না ফাইভ টু the power six তার হোল টু the পাওয়ার কত না ওয়ান বাই বারো। এটা এবার five to the power six এর ভ্যালু বার করতে হবে। তাহলে আমরা কি শিখেছিলাম? তাহলে five to the power six সমান কত লিখতে পারি? থ্রি ইন্টু টু, তার মানে কত five to the power three তার whole to the power two. তাহলে এখানে একটা আমি নতুনত্ব শেখাবো কি পাঁচের কিউব। তাহলে পাঁচের কিউব মানে কি পাঁচ ইন্টু পাঁচ ইন্টু পাঁচ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, তাহলে এটা কত না একশো পঁচিশ তার হোল স্কোয়ার। তাহলে আমি এখানে একটা কি এখানে কি আছে একশো পঁচিশের স্কোয়ার। তাহলে একশো পঁচিশের স্কোয়ার যদি আমরা করি তাহলে অনেক বড় হয়ে যাবে। তাহলে এটা আমরা কি করবো? শর্টকাট শিখিয়ে দিচ্ছি আমি একটা এখানে। তাহলে এখানে কত আছে? লাস্টের ডিজিট পাঁচ। যদি লাস্টের ডিজিট পাঁচ থাকে তাহলে এই পাঁচের স্কোয়ার কত হবে? পঁচিশ। পাঁচ পাঁচে কত? পঁচিশ। এবার সামনের ডিজিটটা কত আছে? সামনের সংখ্যাটা বারো। তাহলে বারোর পরবর্তী সংখ্যা, তাহলে বারো আছে, বারোর পরবর্তী সংখ্যা কত? বারোর পরবর্তী সংখ্যা তেরো। তাহলে বারো আর তেরোকে গুণ করে যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটা এখানে কি করব? লিখে দেব। তাহলে বারো তেরো কত হচ্ছে? তিন দুগুণে ছয়, তিন, দুই একে দুই এক, তাহলে কত পাচ্ছি? One five six. তাহলে এখানে কত হবে না ওয়ান ফাইভ সিক্স। তাহলে এটা হয়ে গেল আমাদের একটা শর্টকাট গুণ। তাহলে এখানে কত হবে? ফাইভ টু পাওয়ার সিক্স এর ভ্যালু কত পেলাম না ওয়ান ফাইভ সিক্স টু ফাইভ তার whole to the power one by twelve. এরপর নেক্সট কি ছিল? Ten to the power one by four, এটাকেও সেম একইভাবে সাজাবো আমরা। টেন টু the পাওয়ার কি আছে? ওয়ান বাই ফোর, তাহলে এটাকে কি লিখবো না টেন টু the পাওয়ার, তাহলে এটাকে কি করতে হবে? হরটাকে যদি বারো করতে হয় তাহলে কত দিয়ে গুণ করতে হবে উপর নিচে? তিন দিয়ে, তাহলে তিন বাই চার তিনে কত? বারো। তাহলে এটাকে লিখতে পারি টেন কিউব তার whole to the power one by বারো। এটা আমি মুছে দিচ্ছি। তাহলে এখানে টেন কিউব, টেন কিউব সমান কত হবে? Ten into ten into ten, তাহলে দশ দশ একশো, একশোকে দশ দিয়ে গুণ করলে কত হবে? হাজার। মুখে মুখে হয়ে যাবে আমাদের গুণটা, তাহলে হাজার তার হোল টু the পাওয়ার একের বারো। আর একটা কি সংখ্যা আছে? Six to the power one by three, তাহলে এটাকে হরটাকে বারো করতে হলে কত দিয়ে গুণ করতে হবে উপর নিচে? চার দিয়ে, তাহলে ten to the power four by বারো, তাহলে এটা কত হবে? এই সিক্স টু the পাওয়ার, তাহলে six to the power four by twelve, তাহলে six to the power four তার whole to the power one by বারো, তাহলে six to the power four মানে কত? তাহলে আমরা লিখতে পারি six to the power four সমান ছয় স্কোয়ার ইন্টু ছয় স্কোয়ার, তাহলে ছয় স্কোয়ার কত হবে? ছত্রিশ ইন্টু ছত্রিশ, তাহলে ছত্রিশ ইন্টু ছত্রিশ গুণ করলে কত? ছয় ছয় ছত্রিশ, হাতে তিন, তিন ছয় আঠেরো আর তিনে একুশ, তিন ছয় আঠেরো, হাতে রইল এক, তাহলে তিন থেকে নয় আর একে দশ, তাহলে ছয় নয় দুই এক, তাহলে এটা কত? এটা পেয়ে গেলাম বারোশো ছিয়ানব্বই তার whole to the power one by বারো। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, এই যে সংখ্যাগুলো পেলাম এই সংখ্যাগুলোর প্রত্যেকটার পাওয়ার কি আছে? সমান, ঠিক আছে। তাহলে আমাকে কি করতে হবে? তাহলে পাওয়ারগুলো যখন সমান আছে, এইবারে ভিতরে যে সংখ্যাগুলো সেই সংখ্যাগুলো দেখবো কোনটা ছোট কোনটা বড়। তাহলে আমার দিকে সব থেকে ছোট কত? হাজার, হাজার থেকে কত? বারোশো ছিয়ানব্বই, হাজার থেকে বড়, তার থেকেও আরো বড় কত না পনেরো হাজার ছশো পঁচিশ। তাহলে এখান থেকে সব থেকে ছোট সংখ্যা কোনটা হয়ে গেল? এইটা। তাহলে আমাকে কি বলেছে? ছোট থেকে বড় সাজাতে, তাহলে ছোট থেকে বড় বা ঊর্ধ্বক্রমানুসারে সাজিয়ে পাই। তাহলে কি বলেছে? ঊর্ধ্ব ক্রমানুসারে সাজিয়ে পাই। তাহলে ঊর্ধ্বক্রমানুসারে সাজিয়ে পাই অথবা ছোট থেকে বড় সাজিয়ে পাই। তাহলে সব থেকে ছোট কত না ten to the power one by four comma তারপরের সংখ্যা কত হবে এইটা, তাহলে এটার মান কত আছে বারোশো ছিয়ানব্বই, তার হোল টু the পাওয়ার একের বারোর মান কত না সিক্স টু the পাওয়ার একের তিন। ক্লিয়ার? তারপরে কত আছে ফাইভ টু the পাওয়ার, আর বাকি রইল কত না five to the power one by two. তাহলে এটা গেল আমাদের কি ছোট থেকে বড় সাজানো হলো। সেম এইভাবে দুইয়ের অঙ্কটা একদম সেম আছে, এটা নিজেরা।